স্কুলে নাকি শিক্ষক স্বল্পতা রয়েছে এবং ক্লাসরুমেরও নাকি অভাব রয়েছে, এ ব্যাপারটা কি সত্যি বা আপনার কি জানা রয়েছে কি?
নমস্কার। অ্যাকচুয়ালি আমার কাছে ভিজিট করার সময় আমরা দেখছি হীরাছড়া জুনিয়র বেসিক স্কুল, এখানে শিক্ষক দুইজন, ইনচার্জ হলো অবনীচন্দ্র উরাং এবং আরেকজন সিটি টিচার আছে আমিনা বেগম। স্টুডেন্ট টোটাল 45। এখানে টিচার কিছুদিনের মধ্যে অবনীচন্দ্র উরাং উনি রিটায়ারের পথে, তবে আমাদের নলেজে আছে, ওখানে আমাদের টিচার দরকার। ওটা আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ওটা আমরা রিপোর্ট পাঠাইছি। এরপরে এখানে কতগুলা দেখা গেছে, স্কুলের ক্লাসরুমটা একটু শর্টেজ ছিল, ওটা আমাদের নলেজে আছে এবং ওটা নিয়ে আমরা রিপোর্ট পাঠাইছি। এবং পানীয় জল এবং কিচেন, এগুলো আমরা খুব ইমিডিয়েট জরুরি দরকার, ওইগুলো নিয়েও আমরা ঊর্ধ্বতন আমাদের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করছি। আলোচনা করার পরে আমরা আশা করি এটা কি করা যায়, ওটা পরবর্তী সময় আমি মনে করি এটা সমাধান হবে বলে আমি মনে করি।
স্কুলে ছাত্র সংখ্যা কতজন বা ছাত্রী সংখ্যা কতজন?
ছাত্র হলো 21 জন আর ছাত্রী হলো 24 জন, প্রায় 45।
নাম কি?
হীরাছড়া জেবি স্কুল।
এই স্কুলের শিক্ষক শিক্ষিকা কতজন?
দুইজন।
কে কে?
আমি অবনীচন্দ্র উরাং, আমার নাম অবনীচন্দ্র উরাং, আর আমার সহকর্মী হলো আমিনা বেগম।
তো আপনারা কি contract teacher?
Amina Begum contract teacher, আমি রেগুলার।
সর্বশিক্ষা?
সর্বশিক্ষা।
তো আপনি কতদিন ধরে এই স্কুলে আছেন?
প্রায় 4 বছরের মতো।
কি কি সমস্যা রয়েছে স্কুলে?
স্কুলের সমস্যা এখন পানীয় জলের সমস্যা, আর কিচেন রুম ছোটো, আর শিক্ষক শিক্ষিকার স্বল্পতা।
কিসের?
শিক্ষক শিক্ষিকার স্বল্পতা।
তো আপনারা দুইজন মানে স্কুলে সবগুলি ক্লাস করেন?
সবগুলি।
স্কুলে মানে কতটা ক্লাস আছে?
1 to 5।
তো সবগুলি কি আলাদা আলাদা ক্লাস হয় না একসাথে বসে?
1, 2 একটা রুমে আর 3, 4, 5 একটা রুমে।
তো তাদের সবাইকে একসাথে মানে 1, 2 তে একজন টিচার গিয়ে একসাথে ক্লাস করে?
করে, করাইতে কষ্ট হয়।